ওই দুটো গ্রাম পঞ্চায়েতের যে কমিটি আছে সেই কমিটিকে অপরাধী দেওয়া হলো কিন্তু সাসপেন্ড নয় তাদেরকে দল থেকে একটু পিছিয়ে দেওয়া হলো তাদের সঙ্গে নিয়ে অঞ্চলের প্রত্যেকটি বুথে বুথে আমরা যাব। এবং বুথে কী জন্য আমরা পিছিয়েছি কেন অঞ্চলে মানুষ ভোট দেয়নি সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করবো তারপর ওই দুটো অঞ্চলে অঞ্চল সভাপতি অঞ্চল একটু ঠিক করা হবে তার মানেই তো অঞ্চল যারা সভাপতি এখন উদ্যোগে ছিলেন তাদেরকে অঞ্চল সভাপতি প্রত্যেকে দেওয়া হলো এটা তো পরিষ্কার অবশ্যই কারণ আমাদের যখন তারাপীঠে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়েছিলেন তিনি নির্দেশ দিয়ে গেছেন যে যে কোনো মিউনিসিপ্যালিটিতে যদি সদস্য যারা আছে তাদের বুথে যদি তারা হারে যে বুথে হারবে সে বুথ সভাপতি যে অঞ্চলে হারবে সে অঞ্চল সভাপতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আমরা সেটাই নিয়েছি তাকে অব্যাহত দিয়েছি কিন্তু শাস্পেনের কোনো কথা নেই শাসক আমরা করতে পারি না এটা রাজ্য নেতৃত্বে আপনি বুঝো আর একটা বিষয় যেটা হচ্ছে গতকালকে আমরা দেখলাম বিষ্ণুকন্ডা গ্রামে শাসক দলের গোষ্ঠীর অঙ্গে উত্তপ্ত হলো মুড়ি মতো বোমা ফুটলো দেখুন বীরভূম জেলাতে একটাই দল আছে একটাই গ্রুপ আছে তৃণমূল কংগ্রেস অন্য কোনো দল অন্য কোনো গ্রুপ আছে বলে আমি মনে করি না বিষ্ণুঘণ্ডা গ্রামে একটা অশান্তি হয়েছে ঝামেলা হয়েছে ওখানকার দায়িত্বে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা আছেন তিনি সে বিষয়টা দেখছেন তাছাড়াও বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি দ্রুত ওখানে পৌঁছে গেছেন এবং সেখান থেকে ঝামেলাটা স্টক হয়ে গেছে এবং বীরভূম জেলা প্রশাসন যে যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করেছে এবং ওই যে বিষয়টা ওটা তারা ব্যক্তিগত ঝামেলা গ্রাম্য বিভাগ এর সঙ্গে দলের কোনো যোগাযোগ আছে বলে আমি মনে করি না এটা একটা নিজেদের মধ্যে অন্তদঙ্গ ছিল সেটাই ভয় প্রকাশ হয়েছে তারা গোটা জেলা জুড়ে আগ্নেয়াস্ত্র বোমা উদ্ধার হচ্ছে আজকে দুবরাজপুর সদয়দ্র বোমা উদ্ধার হয়েছে তারপরেও বীরভূম জেলায় অশান্ত আটকানো যাচ্ছে না গতকালকে কি বলবেন এর জন্য বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে আমি স্যালুট জানাচ্ছি যেভাবে তারা আগ্নেস্ত্র উদ্ধার করছে আপনি যে যে এরিয়ার কথা বললেন এই পাশে ঝাড়খণ্ড করছে সব ওই এরিয়া থেকে আগ্নাস্ত্রগুলো বীরভূম জেলায় প্রবেশ করছে বলে আমি মনে করি তাই ওই এরিয়াগুলোকে বীরভূম জেলা পুলিশ প্রসঙ্গে বলবো সতর্কভাবে ওই এরিয়াগুলো নিরাপত্তারা বাড়ানোর জন্য যেসব দুষ্কৃতিকারীরা ঝাড়খণ্ড থেকে আসছে তারাই এই ঝুঁক লাগাচ্ছে তারাই এই আগ্নস্ত্রগুলো বীরভূম জেলায় প্রবেশ করাচ্ছে বলে আমার ব্যক্তিগত মতামত কারণ নানুর বিধানসভায় আপনি দায়িত্ব ছিলেন নানুর নিয়ে আপনার কতটা সন্তোষজনক ফল হয়েছে আজকে আলোচনায় কী করবেন নানুর বিধানসভার দায়িত্ব অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছিলেন কিন্তু নানুর বিধানসভার দায়িত্বে আমি একা ছিলাম না এখানকার দায়িত্ব আমার বিধায়ক শুরু করে আমার ব্লক প্রেসিডেন্টের থেকে শুরু করে এখানকার প্রত্যেকটি বুথ প্রেসিডেন্ট প্রত্যেকটি অঞ্চল প্রেসিডেন্ট সকলে মিলিতভাবে আমরা কাজটা করেছি যার জন্য মানুষ বিধানসভা আমাদের লক্ষ্য ছিল আশি থেকে এক লক্ষ ভোটে নবদানে দুই দূরে পিছিয়ে রাখবো সেটা আমরা সাকসেসফুল হয়েছি দাদা আমার ব্লক সভাপতিকে বলতে শোনা গেলো যে দু হাজার চোদ্দোতে আপনার উপর দায়িত্ব ছিল এবং দু হাজার সেই সময় ভালো ফল হয়েছে এর আগে আপনাকে মুখ্যমন্ত্রী চিনতে পারেননি এই বিষয়টা কী বললেন আমি কেমন দেখুন দু হাজার চোদ্দোতে আমি ব্লক সভাপতি আমরা সকলকে নিয়ে একটা টিম নানুর তৈরি করেছিলাম এবং তখন যে লোকসভা ভোট হয়েছিলো সেই লোকসভা ভোটে সাত থেকে পঁয়ষট্টি ভোটে ভোটের অবদানে আমরা এখানে জয়যুক্ত হয়েছিলাম এরপরে আমাকে এখানকার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং আমি একজন কর্মী হিসাবে কাজ করেছিলাম তারপর আবার আমাকে দল দায়িত্ব দিয়েছে সবত নানুন বিধানসভার যারা আছে যারা প্রবীণ আছে নবীন আছে সকলকে নিয়ে মিলিতভাবে বিধায়ককে শুরু করে ব্লক শুরু করে অঞ্চল সভাপতি বুথ প্রেসিডেন্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান গ্রাম পঞ্চায়েত সদস্য সকলকে নিয়ে মিলিতভাবে আমরা একটা কর্মযজ্ঞের আয়োজন করেছিলাম যে কত ইলেকশন চলেছে সবতে আমরা আমার লক্ষ্যে পৌঁছতে পেরেছি সবতই সে কথারাই আমাদের ব্লক বলতে চেয়েছে